অগ্রদ্বীপের বারুণী মেলা এবং গোপীনাথ, কাটোয়া, পূর্ব বর্ধমান। অবিভক্ত বাংলার যে কয়টি প্রাচীন মেলার ইতিহাস আছে, তার মধ্যে অগ্রদ্বীপের বারুণী মেলা অন্যতম। প্রাক চৈতন্য যুগে অগ্রদ্বীপ পেয়েছিল সর্বভারতীয় তীর্থক্ষেত্রের মর্যাদা। বৈদিক দেবতা বরুণ শুধু জলের দেবতা নন, শতভিষা নক্ষত্রের অধিপতি। চৈত্র মাসের কৃষ্ণা একাদশী তিথি যখন তার সঙ্গে যুক্ত হয়, স্বাভাবিকভাবেই তার নাম বারুণী তিথি। শাস্ত্রমতে এই তিথিতে যদি গঙ্গা বা নদীতে পুণ্য স্নান করা যায়, অর্পণ করা যায় ফুল, ফল, কাঁচা আম, তাহলে শত সূর্যগ্রহণ উপলক্ষে গঙ্গা স্নানের বিপুল পুণ্য তা এক বারুণী স্নানেই মিলবে। শ্রী চৈতন্যদেবের অষ্ট সহচরের অন্যতম ছিলেন গোবিন্দ ঘোষ। তার আবির্ভাব তিথি জানা না গেলেও তিরোভাব তিথি এই বারুণীতে এ এক আশ্চর্য সমাপতন। তারপর থেকেই অগ্রদ্বীপের এই প্রাচীন বারুণী মেলা ঘোষ ঠাকুরের তিরোভাব উৎসবে রূপান্তরিত হয়। দোল পূর্ণিমার পরের কৃষ্ণা একাদশীর দিন স্বয়ং গোপীনাথ কাছা ও কুশাঙ্গুরীয় পরিধান করে তার মানব পিতা গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করেন। এখনও প্রতি বছর এই তিথিতে গোপীনাথ শ্রাদ্ধের বসন পরে পিতৃদেবের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। ওই দিন চিঁড়ে মহোৎসব এর মধ্য দিয়ে মেলা শুরু হয়। দ্বিতীয় দিন অন্ন মহোৎসব, তৃতীয় দিন গঙ্গা স্নান এবং চতুর্থ দিন স্থানীয়ভাবে পালিত গোপীনাথের দোলের মধ্য দিয়ে মেলা শেষ হয়। কথিত আছে, চৈতন্যদেব বৃন্দাবন যাওয়ার পথে কয়েকজনের সঙ্গে গঙ্গা তীরস্থ গ্রামের এক গৃহস্থ বাড়িতে মধ্যাহ্ন ভোজন করেন। ভোজনের পরে চৈতন্যদেব মুখশুদ্ধি চাইলে গোবিন্দ ঘোষ এক বাড়ি থেকে চেয়ে আনা হরিতকির এক টুকরো মহাপ্রভুকে দেন। পরদিন অগ্রদ্বীপের এক বাড়িতে মধ্যাহ্ন ভোজনের পর চৈতন্যদেব আবার মুখশুদ্ধি চাইলে গোবিন্দ ঘোষ আগের দিনের হরিতকির বাকি অংশটুকু মহাপ্রভুর দিকে এগিয়ে দিলেন। তখন মহাপ্রভু হেসে বললেন, গোবিন্দ, আমার সঙ্গে তোমার যাওয়া হবে না, এখনো তোমার সঞ্চয় বাসনা যায়নি।
এ কথা শুনে গোবিন্দ ঘোষ অঝরে কাঁদতে লাগলেন। তখন মহাপ্রভু তাকে বললেন, দুঃখ পেও না, তুমি এখানে থেকে গৃহী জীবনযাপন করো আর এক বিষ্ণু বিগ্রহ স্থাপন করে তার সেবা করো, তাহলেই আমার সেবা করা হবে। গোবিন্দ ঘোষ গঙ্গা তীরে একটা ছোট্ট কুটির তৈরি করে রয়ে গেলেন অগ্রদ্বীপেই। একদিন গঙ্গা স্নানে গিয়ে পেলেন একটি কালো পাথর বা নারায়ণ শিলা। সেই পাথর দিয়ে গোপীনাথের বিগ্রহ তৈরি করেন দাইহাটের এক ভাস্কর, অন্য মতে স্বয়ং বিশ্বকর্মা। অগ্রদ্বীপের মন্দিরে গোপীনাথের বিগ্রহ স্থাপন করেন স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। গোবিন্দ ঘোষের বিবাহ হয় অগ্রদ্বীপের কাছে কাশীপুর বিষ্ণুতলার সিংহ বংশে। বৎসরান্তে সন্তান জন্মের সময় স্ত্রীর মৃত্যু হয়। 5 বছর বয়সে তার শিশুপুত্রটিও মারা যায়। গোবিন্দ ঘোষ শোকে দুঃখে অন্ন জল ত্যাগ করে মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকলেন। জনশ্রুতি, সেই সময় গোপীনাথ তাকে প্রতিশ্রুতি দেন যে তিনি স্বয়ং তার পুত্রের করণীয় কাজগুলি করবেন, এমনকি শ্রাদ্ধ শান্তিও। শোনা যায়, ঘোষ ঠাকুরের ইহলোক ত্যাগের দিন গোপীনাথ বিগ্রহের চোখে বিন্দু বিন্দু জল দেখা দিয়েছিল। ভক্তের শ্রাদ্ধ করছেন ভগবান। এই বিরল দৃশ্য চাক্ষুষ করতে হলে আসতে হবে অগ্রদ্বীপের বারুণী মেলায়। কাটোয়া ব্যান্ডেল শাখার একটি স্টেশন হল অগ্রদ্বীপ। এখান থেকে টোটো বা অটো চেপে 10 মিনিটে গঙ্গার ঘাটে পৌঁছে যাওয়া যাবে। গঙ্গা পার হলেই মেলা। নমস্কার।